মানুষ এসছেন, একটাও মানুষ নর্মাল এখানে আসেনি। 10,000 টাকা প্রোডাক্টের ব্যবসা, 10,000-এর প্রোডাক্টের ব্যবসা করে সবাই এখানে থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, লাস্টের রোতে সবাই রয়েছে। আর প্রথমের দিকে যারা রয়েছে তারা লিডারশিপ, সুপার লিডারশিপ, 1,20,000 টাকার প্রোডাক্টের ব্যবসা, তার উপরে টিমের মধ্যে অতগুলো প্রোডাক্টের ব্যবসা করে কিন্তু সবাই এসছেন, তাই না? এসছেন তো? তাহলে আমাদের প্ল্যান নাম্বার 1, আপনাদের মধ্যে সব যতগুলো মানে কোম্পানিকে নিয়ে ভাবে, সেই লিডারগুলো বলছিল স্যার প্ল্যান তো খুব ভালো, প্ল্যানের কোনো কথাই হবে না, এই প্ল্যান কি করে টাকা মানে টাকা রেন হয়, মানে বর্ষা হয়, সেটা আমি পরে বলবো। তার আগে একটা জিনিস বললে আপনারা বুঝতে পারবেন। তাহলে প্রচুর টাকা রয়েছে প্ল্যানের মধ্যে, আবার এটা একটা মাইনাস পয়েন্টও হয়ে গেছে স্যার। অনেক লোক বসে বসে কিছু না করেই কমফর্ট জোনে চলে গেছে বা কমফর্ট জোনে থাকতে ভালোবাসছে। অন্য কোম্পানিতে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে কোম্পানি, মাসের মধ্যে এটা করো নালে, এইটা করো নালে পে আউট, এইটা করো নালে পে আউট। তো সব টপ লিডার বলছে স্যার আমাদের মধ্যে এই জিনিসটা করা নেই, এটাই আমাদের ইউনিক পয়েন্ট যে আমরা কাউকে বাধ্য করিনি যে প্রোডাক্ট নিতে হবে, এই করতে হবে। কিন্তু এটা আবার মাইনাস পয়েন্ট, যারা এখান থেকে ভালো ইনকাম করে যাচ্ছে, আবার ইনকাম ডেলি করছে, মাসেও করছে না, ইনকাম ডেলি করছে, তারাও কিন্তু আমাদের এখানে কি প্রোডাক্ট নেই, পার্সোনাল কেয়ারে কি পেস্ট ইউজ করা যায় না, আমি ওইগুলো আর বলতে যাচ্ছি না। এমন তো 10-15খানা প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, সেই প্রোডাক্টটা বাড়িতে লাগে কি লাগে না, তো সেই প্রোডাক্টগুলো ইউজ করে না। তো সারা টপ লিডার, আমরা যে পিকনিক করেছিলাম সেই পিকনিকের ওখানে সব টপ লিডাররা বসে আমাকে রিকোয়েস্ট করছে, স্যার আপনি এখানে কিছু তো ভাবুন, নালে এমন অনেক মানুষ আছে, প্রায় 80% মানুষ, 20% মানুষই কাজ করছে, 80% মানুষ টাকা পাচ্ছে, অফলাইনে ফোন ধরছে না, বাড়িতে ঘুমোচ্ছে ভালোভাবে, আর অ্যাকাউন্টে টাকা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এই কারণে মনে হয় প্রত্যেক কোম্পানি মাসের মধ্যে একটা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, কেন নালে পে আউট, কেন নালে পে আউট। তো এটা টপ লিডাররা বলছে স্যার কিছু তো ভাবতে হবে। তো আমি সব টপ লিডারের কথা শুনে বললাম চলো কিছু তো ভাবা যায়। তো ভাবার মধ্যে আমরা কি ভেবেছি যে যারা আমরা অন্য কোম্পানি থেকে একটু ডিফারেন্ট করবো। কি করবো ডিফারেন্ট? অ্যাপ্লাইড হবে এই মাসের পরে, আগের মাস থেকে এটাকে দেখা চালু হবে, আর ফাইনালি অ্যাপ্লাই হবে 1 এপ্রিল থেকে। কি হবে? 3 মাসের মধ্যে, কত মাসের মধ্যে? 3 মাসের মধ্যে। আমাদের কাছে কি এমন প্রোডাক্ট নেই যে 1000 টাকা 3 মাসে প্রোডাক্ট লাগতে পারে মানুষের? কি বলেন, নেই? 1000 টাকার প্রোডাক্ট আছে না নেই যে 3 মাসে লাগবে? লাগতে পারে। যারা লক্ষ লক্ষ টাকা নিচ্ছে তাদেরকে কি এটা করা উচিত? তো ডান্ডা না নিয়ে তারা করবে না বলছে, বলছে আপনি যতই লিডাররা মুখে বলুক, যতই যে যা বলুক, এটাকে অ্যাপ্লাই করা হবে না। তো সেই জন্য টপ লিডারের রিকোয়েস্টের জন্য আমরা ভাবছি এপ্রিল থেকে প্রত্যেকটা কোয়ার্টারে যেন সবার ব্যবসা 1000 টাকা মিনিমাম কোয়ার্টারে যেন হয় আমাদের প্রোডাক্ট নিয়ে। ঠিক করছি না ভুল করছি?
না করলে তার পে আউট হোল্ড হয়ে যাবে। তার পে আউট কি হবে? হোল্ড হবে। এবার র্যাঙ্ক ভাই একটুখানি বাড়াবো, র্যাঙ্ক একটু বেড়ে গেলে হয়তো 1500 টাকা করতে হবে, 2000 করতে হবে, এটা বাইরে লাগবে। এইটা যদি হয়ে যায় তাহলে একটা জিনিস আপনাদের প্লাস পয়েন্ট হয়ে যাবে সবার। জানেন কি প্লাস পয়েন্ট হবে?
ইনকাম বাড়বে।
C1 এর লেভেলটা এমন ভাবে ভাঙবে, কল্পনার বাইরে ভাঙবে। আপনি মাত্র ভাবুন 20,000 মানুষ 1000 টাকার প্রোডাক্ট পারচেজ করলে কত হয়? 20,000-এ তিনটে শূন্য অ্যাড করুন তো, 20,000-এ একটা শূন্য অ্যাড হলে কত হবে?
2 লাখ।
দুটো শূন্য অ্যাড হলে
20।
20 লাখ, তাই তো? দুটো শূন্য অ্যাড হলে, তিনটে শূন্য অ্যাড হলে 2 কোটি।
2 কোটি।
আরপি কত আসবে? আরপি কত আসবে? এইগুলো কিন্তু সব টপ লিডাররা মাথায় ভেবেছে। তো একবার কি টপ লিডার যারা বলেছে, আপনারা প্রত্যেকেই নিজের জায়গার থেকে দাঁড়িয়ে যদি একবার হাততালি বাজিয়ে দেন তাহলে মানব টপ লিডাররা ঠিক বলছে। একবার দেখিয়ে দিন তো সবাইরা, দেখিয়ে দিন তো একবার দেখি, দেখিয়ে দিন তো একবার দেখি। বাহ, প্রত্যেকেই রাজি স্যার, এই প্রত্যেকেই রাজি। আমি বেকার ভাবছিলাম করে কোনো লাভ নেই, আমি ভাবছিলাম কি দরকার আছে করার। তাহলে টপ লিডাররা একবার সত্যি করে বাস্তবে যে টপ লিডাররা ভালো প্ল্যানিং করতে পারে, ভালো ব্যবসা বাড়াতে পারে, সেটা আপনারাই প্রমাণ করে দিলেন। Thank you, thank you, thank you. তাহলে প্রোডাক্টের নাম্বার 1, প্ল্যানের নাম্বার 1, সিস্টেমের নাম্বার 1 আমরা প্রো একাডেমির মাধ্যমে হতে চলেছি। তার জন্যই কিন্তু আমরা কি করেছি, মহাগুরুকে এখানে নিয়ে এসেছি যে আমাদের মধ্যে অনেক কিছু আমরা বেস্ট আছি, বেস্ট থেকেও বেস্ট বার করা যায়, তার কাজ হচ্ছে মেন্টারের কাজ। আপনারা প্রত্যেকেই মাথায় রাখবেন, প্রত্যেকেই আপনারা বেস্ট। বেস্ট মানে বোঝেন তো, আপনারা বেটারও নয়, খারাপও নয়, আপনারা প্রত্যেকেই বেস্ট। কি বললাম? আমরা প্রত্যেকেই, আমার সঙ্গে বলেন, আমরা প্রত্যেকেই বেস্ট থেকেও বেস্ট হবো, তার জন্যই মেন্টার এসছেন। বলতে পারলাম my dear friends, best থেকেও বেস্ট হতে হবে। বেস্ট সব সময় রেকর্ড ভাঙে। আজকে ক্রিকেট নিয়ে কত কথা বলা হলো, জীবনে কেউ ভাবতে পারতো না যে এক সেঞ্চুরি যাকে বলা হয়, ওয়ানডেতে 49টাও সেঞ্চুরি হতে পারে, ডবল সেঞ্চুরি হতে পারে, 100 খানা সেঞ্চুরি মারতে পারে। দেখুন ডবল সেঞ্চুরি হতে কত বছর লেগেছিল? ফার্স্ট সেঞ্চুরি 1975 থেকে ওয়ানডে খেলা চালু হয়, কবে থেকে? আর ফার্স্ট ডাবল সেঞ্চুরি কবে হয়েছে জানা আছে তো? কে মেরেছিল? সচিন টেন্ডুলকার। 200 রান কবে মেরেছিল? সাউথ আফ্রিকার এগেইনস্টে কবে? আর 2010-এ।
2010-এর টাইমে মেরেছিল, 2010 আর 25, প্রায় 35 বছর লেগে গেল ডাবল সেঞ্চুরি। কারো ব্রেনই পারমিট করছিল না যে ওয়ান ডেতে ডাবল সেঞ্চুরি হতে পারে, ব্রেন পারমিট করছিল না। যেই সচিন মেরে দিল ডাবল সেঞ্চুরি 2010 থেকে 2025-এর মধ্যে, এই 15 বছরে জানেন কত ডাবল সেঞ্চুরি হয়ে গেছে? এক একটা প্লেয়ার তো দুবার তিনবার মেরে দিয়েছে my dear friends. তার মানে বিলিভ যদি একবার কাউকে ভাঙিয়ে দেওয়া যায় তো এটা সবারই মনে হয় এটা পসিবল, এটা পসিবল, এটা পসিবল। কেউ যদি এক্সাম্পল সেট করে দেয় তাহলে এটা মনে হয় পসিবল। তো আজকে আমরা প্রোক্রিয়েটিভের মাধ্যমে যে বিজনেস মডেল নিয়ে এসেছি, সেই বিজনেস মডেলের মাধ্যমে আমরা সব কোম্পানি ভালো কাজ করছে, সবার প্রোডাক্ট ভালো, সবার বিজনেস প্ল্যান ভালো, কেউ খারাপ নয়। ডিসাইড আপনি করুন আপনার জন্য কোনটা ভালো। কোন মোবাইল খারাপ? কোনো মোবাইল খারাপ নয়, কোনো মোবাইল খারাপ নয়। আপনি চুজ করুন আপনার জন্য কোন মোবাইলটা ভালো। সব কলেজ ভালো, সব স্কুল ভালো, আপনি ডিসাইড করুন আপনার জন্য কোন কলেজটা ভালো, আপনার জন্য কোন স্কুলটা ভালো। তাহলে সব ভালোর মধ্যে নিজের ভালো যদি আপনি বুঝতে পারেন, আর নিজের ভালো যে প্রোক্রিয়েটিভের মিশন 2020-তে শুরু করেছিলাম, কি ভেবে মিশন ছিল? মিশন ছিল একটাই, মানুষ বেঁচে থাকবে ততদিন খরচা করবে, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন খরচা করবে, মানুষ যতদিন বেঁচে থাকবে কাপড় পরবে, মানুষ যতদিন বেঁচে থাকবে মোবাইল রিচার্জও করবে, মানুষ যতদিন বেঁচে থাকবে জুতো পরবে, মেকআপ করবে, শ্যাম্পু লাগাবে, যে ব্র্যান্ডের লাগাচ্ছে সেই ব্র্যান্ডেরই লাগাবে। আজ অব্দি কেউ ছিল না, ভাবছিল না এটা। আমরা ফার্স্ট টাইম 2020-তে এটাই ভাবলাম যে কি করে খরচাটাকে ইনকামে কনভার্ট করা যায়। এটা আর এর আগে কেউ ভাবছিল না, কেন সবার নিজস্ব প্রোডাক্ট রয়েছে কোম্পানিতে, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাম, সবার বেশি দাম হলেও কেউ বলতো যে এটা কি করে নেবো। আমরা বলছি আমাদের তো প্রোডাক্ট রয়েছে, আমাদের প্রোডাক্ট আপনারা ইউজ করুন, খুব ভালো প্রোডাক্ট, রেঞ্জের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো। তারপরেও যদি কারো মনে হয় যে আমাদের প্রোডাক্ট যদি কারো নিতে এখন ভাবতে বা বুঝতে যদি টাইম লাগে, তাহলে আপনি যে প্রোডাক্টটা নিয়ে ইউজ করছেন, যে প্রোডাক্টটা নিয়ে বাড়িতে রান্না করছেন, যে প্রোডাক্টটা আপনি বাড়িতে পড়াশোনা করছেন, সে সব প্রোডাক্ট নিয়েও ওই সব খরচা করেও আপনার বাড়িতে যারা সুপার লিডারশিপ নিচ্ছিল তারা চেক দেখেছেন তো, এই ধরনের একটা ইনকাম আপনাদের আসতে পারে, আপকামিং টাইমে আসবেই।
বলছি কি, এটা কি বলছি এটা অনেক রাত পর্যন্ত হবে? 5টা।
খালি টিম বানিয়ে যান, একটাই কাজ আপনাদের, টিম বানাতে হবে। টিম বানালেই এটা পসিবল। আজকে যতগুলো লিডার রয়েছে পার ডে কারো 2000, কারো 4000, কারো 5000, কারো 10,000 টাকা টিমের মধ্যে ক্যাশব্যাক যায়। সেই ক্যাশব্যাক থেকে কি হয়, ওনাদের কাছে 10% স্পন্সর পে গার্ডেন, নাটকের মাধ্যমে দেখলেন তো স্পন্সর পে গার্ডেন, 10%টাই কারো 2000 পার ডে।
প্রোক্রিয়েটিভ শুরু করার আগে ভেবেছিল কোনোদিন আসবে এটা ক্যাশব্যাক 3000 4000 আসবে কেউ ভেবেছিল? কিন্তু শুরু হয়েছে, আসতে শুরু হয়েছে, আর 4.5 বছর মধ্যে গাছটা মাত্র এই বেরিয়েছে। এই অবস্থাতে এই ধরনের ইনকাম। আর যেভাবে আমরা ভিশন দেখছি, যেভাবে আমরা প্ল্যানিং করছি, সেই প্ল্যানিং আস্তে আস্তে 2026, 27, 28, 29, 30 যখন পৌঁছাবো, গাছটা জমিন থেকে যখন পুরো ওইদিকে যখন বেরিয়ে আসবে, আপনারা প্রত্যেকে যে আজকে হলে বসে আছেন তাদের জন্য এই ধরনের স্টেজ তো আজকেই ছোট পড়ে গেছে। আমি দেখলাম প্রথমে দিয়ে যখন লিডারশিপ তুলছিলাম, ছবি তোলা গেল না তপন দা নিবারণ টিমে, ওটা তরুণ দার টিমে, সঞ্জিত দার টিমে ছবি তোলা যাচ্ছে না, অত ভিড় হয়ে যাচ্ছে। তাহলে আপকামিং টাইমে কি এই ধরনের মিটিং হবে? আরে আমাদেরও ক্রিকেট স্টেডিয়ামের মতন মাঠ লাগবে, বড় বড় লাগবে তো।
ব্রিগেড, ব্রিগেড চাই, ব্রিগেড।
তাহলে সেই জায়গায় আমরা পৌঁছাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, বিশ্বাস রাখুন, যে জিনিসটা আমরা ভাবছি দুনিয়া ভাববে, নেটওয়ার্ক মার্কেটিং ভাববে, 5 বছর পরে পারবে। আমরা সবসময় 5 বছর এগিয়ে থাকবো, এটা কথা দিলাম ম্যানেজমেন্ট তরফ থেকে, আমরা সবসময় এগিয়ে থাকবো। আজকে আপনারা এসছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, শুধু একটা রিকোয়েস্ট করেই, কেন টাইম নেই, এবার আমি রাজেশ জিকে ডাকার জন্য বলবো, কেন আপনারাও বাড়ি যাবেন। একটা রিকোয়েস্ট করেই আমার বক্তব্য শেষ করব। রিকোয়েস্টটা কি হচ্ছে জানেন? আজকে ইমোশনাল কথা সবাই বলেছে, ভেতর থেকে বেরিয়েছে। সত্যি করে আপনারা কেউ মহিলা রয়েছেন, কেউ জেন্টস রয়েছেন, কেউ অনেক বয়স রয়েছে, কেউ ইয়াং রয়েছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট my dear friends, করতে হলে 3 বছর ভালো করে করুন, না করতে হলে কোনো অসুবিধে নেই। আরেকবার বলছি, হয়তো খারাপ লাগতে পারে, বাট এটা কিন্তু বাস্তবে সত্যি কথা বলছি। করতে গেলে 3 বছর ভালো করে করুন। 2025, 26, 27, এই 3 বছর যদি আপনি দিতে পারেন প্রোক্রিয়েটিভকে, যদি অন্য জায়গায় চাকরি করলে 8 ঘন্টা টাইমে দিতে হবে কি দিতে হবে না? ব্যবসা খুললে দোকান খুলতে হবে কি খুলতে হবে না? সেল কি করে হবে? সেইভাবে যদি আপনি 3 বছর মন দিয়ে প্রোক্রিয়েটিভকে দিতে পারেন, আমি কথা দিলাম, টাকার জন্য আর কাজ করতে হবে না আপনাদেরকে জীবনে। টাকা আপনাদের পেছনে দৌড়াবে, টাকা আপনাদের পেছনে দৌড়াবে my dear friend. আজকে প্রত্যেকেই সেলিব্রিটি স্টারের পেছনে টাকা দৌড়ায়, অমিতাভ বচ্চনের পেছনে টাকা, অমিতাভ বচ্চন দৌড়াচ্ছে না টাকার পেছনে, টাকা দৌড়াচ্ছে অমিতাভ বচ্চনের পেছনে, শাহরুখ খানের পেছনে টাকা দৌড়াচ্ছে, মানেন কি মানেন না? বিরাট কোহলির পেছনে টাকা দৌড়াচ্ছে, মানেন কি মানেন না? এই জিনিসটা আপনাদের লাইফে হতে পারে, আপনাদের সঙ্গে ঘটতে পারে। ঘটাতে গেলে কিন্তু বিরাট কোহলি বাড়িতে ঘুমোচ্ছে না, যখন খেলা হতো সৌরভ গাঙ্গুলি দেখানো হলো, বাড়িতে ঘুমোচ্ছিল না, ওরাও কিন্তু জীবনটা সেরা যে কাজটা করেছে সেই কাজের মধ্যে দিয়েছিল, দিয়েছিল কি দিয়েছিল না? তাহলে আমরা নেটওয়ার্ক করছি তো, পার্ট টাইম বলে কি হয় নেটওয়ার্ক? যারা চাকরি করেন তাদের ধরলাম, আরে আমার তো বলতে গেলে আরো গুজবাম মানে দাঁড়িয়ে যাচ্ছে। যারা চাকরি করে, কিছু মানুষ এমনও রয়েছে চাকরি করে এটাকে ফুল টাইম করে।
কল্পনা করতে পারছেন কি বললাম? ঢুকলো ব্রেনে? 8 ঘন্টা চাকরি করার পরে এটার পেছনেও 8 ঘন্টা দেয়। ভাবুন তো, চাকরি করে এটার পেছনে 8 ঘন্টা দেয়। আর অনেক লোক এমন রয়েছে কি আর অন্য কোনো কাজ করে না, নেটওয়ার্কই করে, কিন্তু 4 ঘন্টা দেয়। ওদের জন্য এটা পার্ট টাইম, ওদের জন্য এটা পার্ট টাইম। কি তুলনা হবে দুজনের মধ্যে? একটাই জিনিস বলবো, আপনি যাই করেন, ফুল টাইম পার্ট টাইম যাই করেন, মন থেকে 3 বছর দেন। আমার রিকোয়েস্ট, 3 বছর দেবেন, দেবেন তো? 3 বছর যদি দিতে পারেন আপনারা, যে আমরা 7 র্যাঙ্ক লঞ্চ করেছি, যেখান দিয়ে আপনাদের নামে বই লেখা হচ্ছে, অলরেডি চালু হয়ে গেছে, আপনাদের পোস্ট কাজ করা চালু হয়ে গেছে, চালু হয়েছে তো? এপ্রিলে ফার্স্ট টাইম প্রোক্রিয়েটিভ ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে এপ্রিল মাসে যারা ওই র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করবে তাদেরকে আমরা বিদেশে নিয়ে চলেছি, মানে আমরা বিদেশে নিয়ে যাব যারা ওই র্যাঙ্কগুলোকে অ্যাচিভ করবে। অলরেডি 7টা র্যাঙ্ক ছাড়া আছে তো, তার প্রমাণ দিয়ে দিলাম যে আমরা 2025-এ ভিতের কাজ কমপ্লিট, নিপ ডালা কমপ্লিট, এবার শুধু বিল্ডিং তৈরি হবে। ফাটাফাট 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 এক বছরের মধ্যে লোক পুরো ফ্ল্যাট দেখতে পাবে, বা লোক কি করতে পারবে, গাছটাকে দেখতে পাবে বড় করে। তো আপনারা কি রেডি রয়েছেন এই গ্রোথটাকে আপনারা ক্যাপচার করার জন্য, আপনারা লাভ তোলার জন্য রেডি রয়েছেন? রেডি রয়েছেন? সেটা মুখ দিয়ে আমাকে বলতে হবে না, আপনি নিজের ফ্যামিলির মুখ দিয়ে তাকাবেন আর ফ্যামিলিকে কথা দেবেন, যেমনি রণদীপদা বলে, কথা দেবেন নিজেকে যে 3 বছর আমি জি জান লাগিয়ে দেবো, আমার যতই বয়স হোক এই 3 বছর এমন কাজ করবো। শুধু আপনারা নয় my dear parents, আপনারা আপনাদের জন্য কাজ করছেন না, এটাও আবার ভুল কথা যে অনেক ভেতরে যদি ঢুকে যায়। আপনারা তো আপনারা এনজয় করবেন, আমরা প্রত্যেকে এনজয় করব, কিন্তু অ্যাজ এ রয়্যালটি আপনি না থাকলেও আপনার পরের জেনারেশন, আপনার পরের জেনারেশন প্রোক্রিয়েটিভ থেকে পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে। এই ধরনের কাজ করছেন, 3 বছর দিতে পারবেন না, এটা হতেই পারে না, আমি মানি না। আর যে ভালো করে দিবে না তার ভেতর বুঝতে পারছি সে এনজয় করতে এসছে, এনজয় করতে এসছে মানে এনজয় করবে, তাই তো? তো আজকে প্রোক্রিয়েটিভের মিশন আপনারা সবাই বুঝলেন। এবার আমরা বেশি টাইম না নিয়ে আমি চাইবো আমাদের গুরু, আমাদের ইন্টারন্যাশনাল ট্রেনারকে ডাকার জন্য, যারা হোস্ট করছে প্রোগ্রামটাকে। আমাদের খুব বড় ওয়্যার হাউস নবান্নতে B2B যতগুলো ট্রেনিং করেছি, টপ লেভেলে যতগুলো লিডার আছে তারা গিয়ে ওখানে দেখে নিয়েছে। তো ওয়্যার হাউসের অনেকগুলো ব্যাক অফিসের আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছে, কাস্টমার কেয়ারের সার্ভিসের রয়েছে, প্লাস এই যে বললাম কিছু মার্কেটিং এর মানুষ আজকে আমাদেরকে welcome করার জন্য সাহায্য করেছে। তো সবাইকে একটা সবার জোরে তালি, যতক্ষণ মেডেল পরানো হচ্ছে আপনারা দেখেন তো তালি বাজাতে পারেন, দেখি আজকে কম্পিটিশন, যতক্ষণ মেডেল পরানো হবে তালি যেন না থামে, তালি যেন না থামে, তাহলেই বুঝতে পারবো যে হ্যাঁ দেখানো হচ্ছে ফ্যামিলি মেম্বার। যতক্ষণ মেডেল পরানো হবে তালি যেন না থামে।
এই দেবকে পড়ানো হলো ওই দিক থেকে। এইদিকে আমাদের ওয়্যার হাউসের সবাই রয়েছে, এইদিকে আমাদের ব্যারাকপুর থেকে এসছে রোহিত রয়েছে, ওইটা আমাদের এডিটিং দেখে। অবন্তিকা, ও হচ্ছে আমাদের ওয়্যার হাউসে থাকে, ওয়্যার হাউস থেকে সবকিছু দেখছে, ডান্সও করেছে, ডান্স পারফরমেন্স। আজমজি রয়েছে আমাদের, এই যে দেখলেন আজমজি অনেকগুলো আমাদের স্ক্যান কোড বা এইগুলো বার করে দিচ্ছে, সেইগুলোর মাধ্যমে আপনারা সবাই দেখছেন। এই মৌমিতা গণেশ বন্দনা ডান্স করেছে, তার জন্য কি তালি হবে? বড় একবার বড় তালি হবে, ভালো ডান্স করেছে, তাহলে একবার জোরে তালি হবে। আর এই হচ্ছে ফার্স্ট টাইম লাইফে মৌ অত বড় পাবলিকের মধ্যে হোস্টিং করেছে, কিন্তু তালি হবে না জোরে? আর ম্যাডামের জন্য জোরে হাত তালি হবে। কতবার গেছে আমাদের মার্কেটিং করা, ওনার কাজই নয় এটা করা যে উনি ওয়েলকামের সঙ্গে আসবে, তাও আমাদেরকে সাপোর্ট করেছে। এই ধরনের সাপোর্টই তো দরকার প্রোক্রিয়েটিভে, যে কেউ ক্রস লেগ নেই। My dear friend, this is the first time in network marketing ইন্ডাস্ট্রিতে যে ক্রস লেগ বলে কিছু নেই। পাশের লোক কাজ করলেও ইনকাম পাওয়া যায়, তাই তো? পাওয়া যায় তো? তার প্রমাণ দেখুন এখানে। তার সবাই পড়ে নিয়েছে। এখানে মৌসুমী, রমেশ ম্যাডাম রয়েছেন, আমাদের সোমা ম্যাডাম রয়েছে, আমাদের মার্কেটিং এর চন্দ্রানী ম্যাডাম রয়েছেন এখানে, রসিকা, স্বপ্না, নিশা, আরতি, অনিতা আর রঞ্জিত দা। আর ম্যাডামদের জন্য একবার আপনাদের নাম একবার বলবেন, তাহলে আমার ভালো লাগবে। চম্পা ম্যাডাম, রাখি রয়, চন্দ্রানী ম্যাডাম, আর সব। তো একবার জোরে হাত তালি যাক সবার জন্যে। Thank you, thank you madam. একটা আচ্ছা বলছে আমরা চলে আসবো একটা।